যেই কথা বললে আপনার স্ত্রী অত্যন্ত কষ্ট পায়, যেই কথা বললে আপনার স্ত্রীর মন ভেঙ্গে যায়, মন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। একজন নারী তার স্বামীকে এমনভাবে ভালোবাসে, কেয়ার করে, সে চিন্তা করে আমার স্বামী ছাড়া আমার মাথার উপরে ছায়া দেওয়ার আর কেউ নাই, একমাত্র আমার স্বামী হচ্ছে আমার আপন। যেই নারীটা আপনাকে এত সুন্দর করে আপন করে নেই, সেই নারীটার সামনে যদি আপনি এমন এমন আচরণ করেন যে আচরণের কারণে আপনার স্ত্রী মারাত্মক কষ্ট পায়, সে কখনো এমনটা ধারণা করে না যে আমার স্বামী আমার সাথে এমন ব্যবহার করবে, আমার স্বামী আমার সাথে এমন দুর্ব্যবহার করবে, সে কখনো কল্পনাও করে না। হে আমার পুরুষ ভাইয়েরা শুনেন, আপনার লক্ষ কোটি টাকা পয়সা থাকতে পারে, কিন্তু স্ত্রীর ভালোবাসা পাওয়া, স্ত্রীর মোহাব্বত পাওয়া, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। অনেক পুরুষ আছে এমন যে হুজুর আমার টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, কিন্তু আমার মনে ভীষণ কষ্ট রয়েছে। জিজ্ঞাসা করি, সাহেব কি এমন কষ্ট আপনার মনের ভিতরে? তখন কান্না শুরু করে দেন, হুজুর মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আজকে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালিক হয়েছি, কিন্তু আমার মনের ভিতরে শান্তি নাই। আমি বললাম, হযরত কোন কারণে আপনার মনের ভিতরে কেন শান্তি নাই, কোন কারণে আপনার মনের ভিতরে অশান্তি, এর কারণটাকে আপনি আমাকে একটু খুলে বলেন। তখন জমিদার সাহেব ওই প্রান্ত থেকে কান্না শুরু করে দিয়ে বলেন, হুজুর রাতকে রাত বলি নাই, দিনকে দিন বলি নাই, অক্লান্ত পরিশ্রম করে আজকে আমি কোটি কোটি টাকা পয়সার মালিক হয়েছি। যাদের জন্য আমি কোটি টাকা পয়সার মালিক হয়েছি, আমার স্ত্রীকে সুখে রাখার জন্য, আমার সন্তানকে সুখে রাখার জন্যে, আমার মেয়েটাকে সুখে রাখার জন্যে, কিন্তু আল্লাহর নবী, ও হুজুর আপনি কি জানেননি, আমার স্ত্রী এখন আমার কথা শোনে না, আমার মেয়েটা আমার কথা শুনে না, আমার সন্তান আমার কথা শোনে না। এর চাইতে বড় অশান্তি আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কোনো কিছু হতে পারে না। এই জন্য মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলছেন, ও আমার উম্মতি মুহাম্মদিরা শোনো, টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স হইলে যে মনের ভিতরে শান্তি হবে তা নয়, শান্তি দেওয়ার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। শান্তি দেওয়ার মালিক হচ্ছেন আমার আল্লাহ। টাকা পয়সার ভিতরে শান্তি নয়।
আল্লাহ প্রদত্ত এটা হচ্ছে একটা বড় একটা নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার দেই না। ওই যে দেখুন, জমিদার সাহেবের সব আছে, কিন্তু স্ত্রী কথা শুনে না, মেয়েটা কথা শুনে না, ছেলেটা কথা শুনে না। তাহলে বলেন তো তার এই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স দিয়ে কি উপকার হলো? মনের ভিতরে অশান্তি যদি দূর না করতে পারে তাহলে এই টাকা পয়সা দিয়ে আমার কি উপকার হবে? এই জন্য মুহতারাম হাজিরিন, মনে রাখতে হবে নিজের ঘরের স্ত্রীর সাথে কখনো এমন আচরণ করবেন না যে আচরণ করলে আপনার স্ত্রীর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তাহলে কি এমন আচরণ? এক নাম্বার হচ্ছে স্ত্রীর সামনে কখনো অন্য নারীদের প্রশংসা আপনি করবেন না। আপনার নিজের স্ত্রীর সামনে অন্য নারী, আহ এই নারীটা খুবই সুন্দর, চমৎকার, তার চেহারা খুবই সুন্দর। আচ্ছা বলেন তো, আপনার স্ত্রী আপনার জন্য সাজগুজ করে পরিপাটি হয়ে থাকে, আপনার স্ত্রীর প্রশংসা না করে যদি অন্য নারীর প্রশংসা করেন তাহলে আপনার স্ত্রীর মন মেজাজটা কেমন লাগবে? সে চিন্তা করবে, হারে আমার স্বামীর জন্য আমি এত সাজগুজ করি, এত পরিপাটি হয়ে থাকি, আজকে আমার স্বামী আমার দিকে না তাকিয়ে অন্য নারীদের প্রশংসা করে, তখন দেখবেন আপনার স্ত্রীর মনের ভিতরে গিয়ে আঘাত লাগবে, আমি কার জন্য আমি কি করি, যাকে আমার সৌন্দর্য প্রদর্শন করার জন্যে আমি এত পরিশ্রম করি, এত সুন্দর করে আমি সাজগুজ করেছি, আমার স্বামী আমার প্রশংসা না করে অন্য নারীর প্রশংসা করে, তার মনটা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি পুরুষদেরকে বলবো, এমনটা যদি করেন তাহলে কখনোই আপনি আপনার স্ত্রীর ভালোবাসা আপনি পাবেন না, স্ত্রীর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এজন্য এখন কখনো এমনটা করবেন না। দুই নাম্বার হচ্ছে, ঝগড়া করতে ইচ্ছা হলে আপনি ঝগড়া করুন, কিন্তু হ্যাঁ, কখনো আপনার স্ত্রীকে খারাপ ভাষায় গালিগালাজ করবেন না, ভাষা খারাপ করে কথা বলবেন না, গালিগালাজ করবেন না। গালিগালাজ করলে স্ত্রীর কাছে যে আপনার একটা সম্মান রয়েছে, স্ত্রীর কাছে যে আপনার একটা ভালোবাসা রয়েছে, মোহাব্বত রয়েছে, সেই ভালোবাসা, সেই মোহাব্বত, সেই সম্মান থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য কখনো আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া করতে মনে চাইতেছে, ঝগড়া করেন, কথা কাটাকাটি হচ্ছে, কথা কাটাকাটি হবে, স্বাভাবিক। স্বামী আর স্ত্রী যেহেতু একই ছাদের নিচে আমরা বসবাস করি, অবশ্যই কথা কাটাকাটি হতে পারে, কিন্তু হ্যাঁ, কখনো খারাপ ভাষায় গালিগালাজ করে আপনার সম্মানটাকে আপনি ধ্বংস করে দিবেন না। স্ত্রীর কাছে যে একটা ভালোবাসা আপনি প্রাপ্য, সেই ভালোবাসাটাকে আপনি কাট করে দিবেন না। ভাষা খারাপ হলে পৃথিবীতে কোনো মানুষ আপনাকে ভালোবাসবে না, মোহাব্বত করবে না, এমনকি নিজের ঘরের স্ত্রী সহ আপনাকে মোহাব্বত করবে না। এই আল্লাহ তাআলার বর্ণনা যদি আপনি আপনার স্ত্রীর মহাব্বত পেতে চান, ভালোবাসা পেতে চান, তাহলে মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, যদি আপনি আপনার স্ত্রীর প্রশংসা করেন, আপনার স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করেন, চেহারার প্রশংসা আপনি করেন, এমনকি তার চুলের প্রশংসা যদি আপনি করেন, এমনকি আপনার স্ত্রী রান্না করতেছেন, যদি আপনি রান্নার প্রশংসা করেন, হারে তোমার হাতের রান্না বড় সুস্বাদু, তোমার চেহারাটা বড় অত্যন্ত সুন্দর, এমনকি তোমার চুলগুলো অত্যন্ত সুন্দর, এমন করে করে যদি আপনি আপনার স্ত্রীর প্রশংসা করতে পারেন, মুসলমান বন্ধুরে, আল্লাহর হাবিব বিশ্বনবী জানায় দিয়েছেন, স্ত্রীর কাছে ভালোবাসা যদি তুমি পেতে চাও তাহলে তুমি তার প্রশংসা করো, দেখবেন তোমাকে মনোঝার করে তোমাকে সে মোহাব্বত করতে রাজি হয়ে যাবে। সে তোমাকে মন উজাড় করে সে মোহাব্বত করবে, ভালোবাসবে। আমার স্বামী আমাকে বলেছেন আমি অনেক সুন্দর, আমার চুল অনেক সুন্দর, আমার চেহারা অনেক সুন্দর, আমার রান্না অনেক মজাদার রান্না। দেখবেন মন উজাড় করে সে আপনার জন্য সব কিছু সে করবে। কিন্তু আপনি যদি তার দোষ ধরেন, ভুল ত্রুটি যদি আপনি ক্ষমার দৃষ্টিতে না দেখেন, তাহলে কিন্তু আপনি ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তারপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে, স্ত্রীর পরিবারে কাউকে আপনার পছন্দ নাও হয়ে হতে পারে, কিন্তু কখনো সেটাকে আপনি তার সামনে বলবেন না। প্রত্যেকটা মানুষকে যদি আপনার ভালোবাসতে হবে, ভালো লাগতে হবে, বিষয়টা কিন্তু এমন না। স্ত্রীর পরিবারে যদি কাউকে আপনার অপছন্দ মনে হয়, এটা আপনার মনের ভিতরে রাখবেন, কিন্তু আপনার স্ত্রীর সামনে কখনো প্রকাশ করবেন না যে তোমার ছোট ভাই, তোমার মেজু ভাই, তাকে আমার ভালো লাগে না, এটা বলবেন না। যা পারেন প্রশংসা করবেন, আর প্রশংসা করতে যদিও না পারেন, তারপরে কখনো আপনি আপনার স্ত্রীকে বলার চেষ্টা আপনি করবেন না। চার নাম্বার হচ্ছে, কখনো স্ত্রীর খাবারে খোঁটা দিবেন না যে এই তোমার রান্না মজা নাই, আমি তো এটা আগেই বলেছি, এটা কখনো করবেন না। স্ত্রীর ভালোবাসা থেকে কখনো আপনি বঞ্চিত হয়ে যাবেন, স্ত্রীর ভালোবাসা থেকে আপনি চিরতরে হারিয়ে যাবেন, এই জন্য এগুলা কখনো করবেন না। তারপর হচ্ছে মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, স্বামী স্ত্রীর চলাফেরা করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল বেয়াদবি হয়ে যায়, একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবে। এখন আপনার স্ত্রীর মেজাজ গরম হয়ে গেছে, রাগ অভিমান বেড়ে গেছে, আপনি স্বামী হিসাবে চুপ থাকবেন, কোনো কথা বলবেন না। আবার যখন দেখবেন আপনার স্বামীর মেজাজ গরম হয়ে গেছে, না, যদিও আপনার কোনো ভুল নাই, যদিও আপনার কোনো অন্যায় অপরাধ বলতে কোনো কিছুই নাই, তারপরও যেহেতু আপনার স্বামীর রাগ অভিমান বেড়ে গেছে, আপনি চুপ থাকবেন, কথা বলবেন না।
যখনই আপনার স্বামীর রাগ যখন ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি আপনার স্বামীর কানের কাছে গিয়ে বলবেন, মুস্কি হাসি দিয়া তার পাশে বসে আপনি বলবেন, ও আমার প্রাণের স্বামী, এই যে এক ঘন্টা আগে আপনি যে আমাকে গালিগালাজ করলেন, আমার তো কোনো দোষ ছিল না। আপনি তাকে যখন বুঝিয়ে বলবেন, তখন দেখবেন আপনার স্বামী বুঝতে পারবে, আহারে অন্যায়টা ছিল আমার, অপরাধও ছিল আমার, কিন্তু আমি অযথা আমি আমার স্ত্রীকে গালিগালাজ করেছি। তখন দেখবেন আপনার স্বামী মাথাটা নত করে দিবে। এর মানে হলো নিজের ভুলটা নিজেই বুঝতে পেরেছে। আর যদি আপনি তার কথার কাউন্টার ধরেন, স্বামীর রাগ অভিমান বেড়ে গেছে, ওই সময় যদি আপনি তার সাথে কথা বলেন, তাহলে কিন্তু তার রাগ অভিমানের মাত্রাটা আরো বেড়ে যাবে। অধিকাংশ সময় দেখবেন রাগ অভিমান যখন থামিয়ে রাখতে পারে না, দমিয়ে রাখতে পারে না, রাগের মাথায় আপনাকে তিনটা কথা যদি বলে ফেলে, আপনার সুন্দর সোনালী সংসারটা তছনছ হয়ে যাবে। আপনাকে তালাক যদি দিয়ে দেয় তাহলে শেষ। এই জন্য মা একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন, মানার চেষ্টা করবেন, মানার ভিতরে রয়েছে শান্তি। আল্লাহ পাক।